সম্মানিত সুধী, আমি যে জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হলো সন্তোষপুর রাবার বাগান, যেটা আমরা স্কুল জীবনে হ্যাঁ লেখাপড়া করেছি, বইয়ের মধ্যে যাহা পেয়েছি সেই সন্তোষপুর রাবার বাগানে এসে আমরা দাঁড়িয়েছি। দেখেন এই যে এটা হলো রাবার গাছ, এখান থেকে এই দেখেন আগে আগে তুলিস এগুলো, এই গাছের কষ দিয়েই কিন্তু রাবার তৈরি করা হয়। মূলত যে যে সাদা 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 কষগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ এটাই কিন্তু রাবার। এটা যখন একটু শুকায় মনে হয় তখন একবার রাবার মতো আঠা হয়ে যায়, টান দিলে লম্বা হয়। হ্যাঁ, তো একেবারে অনেক জায়গা জুড়ে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, অনেক জায়গা জুড়ে আছে এই রাবার বাগান। এটা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জায়গা। স্কুল জীবনে বই পুস্তকের মধ্যে যে সন্তোষ সন্তোষপুর যে রাবার বাগানের কথা বলা হয়েছে, এটা হলো সেই জায়গা। হ্যাঁ দেখেন যে গাছগুলো দেখা যাচ্ছে সবগুলোই হচ্ছে রাবার গাছ। হুম, একটু আগাইলে আমরা আরো দেখতে পারি। দেখেন কিভাবে রাবার সংগ্রহ করা হয়। এই যে গাছটা দেখা যায় চামড়াটা কেটে রাখছে সেখান থেকে, হ্যাঁ সেখান থেকে দেখেন এই যে এই যে গাছের কোষগুলো, সাদা সাদা কোষগুলো একটা ছোট হাঁড়ির মতো রাখা হয়েছে, যেটার মধ্যে কষ পড়তেছে। সেই কষ দিয়েই কেবল রাবার তৈরি করা হয়।